Welcome to my channel guys, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গাইস, আজকে আমাদের সাথে এমন একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিলো বলার মতো না, পুরো ভিডিওটা এন্ড তক দেখতে থাকো, নাহলে কিছুই বুঝতে পারবে না। তো গাইস, আমাকে যারা সাপোর্ট করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সাপোর্ট ছাড়া আমার ভিডিও কি আমি কিছুই না, হয়তো যারা ইউটিউব করো তবে তারা হয়তো সবাই জানো। তো গাইস, তোমরা সব কেমন আছো কমেন্ট বক্সে জানিও। আর পুরো ভিডিওটা দেখে যদি মনে হয় ভিডিওটা ভালো, তো লাইক করে দিও। আর একটা ভিডিও বানাতে জাস্ট যারাই করে তারাই জানে, কিছু বলার নেই, অনেকই কষ্ট হয়। তো গাইস, আমি একটা কথাই বলতে চাই, তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর দেখো ভিডিওটা এমন কিছুই মানে আমাদের সাথে হয়েছে সে আমি কিভাবে বলবো বুঝতে পারছি না। তো চলো একটু বলেই দিই, তারপর বাকিটা তোমরা দেখে নিও, ঠিক আছে? তো আমরা একটু বেড়াতে গেছিলাম, বেড়াতে বলতে একটা কাজে গিয়েছিলাম। তো ঘাট পাড়, এখানে আমাদের গঙ্গা নদী আছে, গঙ্গা নদীটা জাস্ট পেরোচ্ছিলাম। পেরোনোর সঙ্গে সঙ্গে তখন এবারে ভর্তি হয়ে এসেছিলো। এবারে একটা চার চাকা গাড়ি এসেছে, গাড়িও চাপে মানে এপার থেকে ওপার যায়, ব্রিজও আছে, এমনি লঞ্চও আছে, যে যেমন পারে যায়। দিয়ে জাস্ট চার চাকা বিশাল বড় একটা গাড়ি, যেমনি নৌকাতে উঠেছে না, নৌকাটা পুরো কাত হয়ে গেছিলো। আর সবাই এত জোরে চেঁচিয়ে উঠেছে, ভিডিওটা দেখতে থাকো নাহলে কিছু বুঝতে পারবে না। সবাই এত জোরে চেঁচিয়ে উঠেছে যে মনে হচ্ছে যেন আমরা মানে কি বলবো, এক্ষুনি জলের তলায় চলে যেতাম। তো গাইস, ভিডিওটা দেখতে থাকো, তোমরা আমার পাশে থেকো আর বেশি বেশি করে ভালোবাসা দিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। এন্ড তক দেখতে থাকো ভিডিওটা।
হুম, যান যান। শোনো শোনো করেই যাচ্ছে।
ও শুধু সামনে যাবে দেখতে, আগে যাবে ট্রেনেও আগে যাবে, রাত দিন আগে যাবে। ওই যে লঞ্চ আছে না, যে লঞ্চ।
এখানে আছে কেন শোনো শোনো করছিস? ওকে হারিয়ে যাবে বাচ্চা ছেলে।
বাচ্চা নাই তো কি, ও কিচ্ছু জানে না, ওকে জিজ্ঞাসা কর।
আমার কাছে তো আছে, আমার কাছে তো আছে, হারাবে না, আমি তো আছি। আমার কাছে আছে, ও আছে, দাঁড়িয়ে আছে।
কোনো ধাক্কা দেবে, এদিকে আয়। চুপ কর, কিচ্ছু হবে না। ওদিক দিয়ে ওদিক দিয়ে।
দেখে দেখে সাইকেল আছে, দেখে।
সাইকেলটা দেখি দেখি সাইকেলটা। साइकिल से गई हूँ। नहीं। আগে দিয়ে গেছে তো একজন। চলো।
কে জানে কোথায় চলে গেল। ও বাবারে,
দেখেছিস তুই?
যা তুমি ওটা চাপো।
আমি করে বলবো।
আচ্ছা দেখছি।
दिल में मेरे ख्वाब तेरे, तस्वीरें जैसे हो दीवार पे, तुझ पे फिदा मैं क्यों हुआ, आता है गुस्सा मुझे प्यार पे। मैं लुट गया मान के दिल का कहा, मैं कहीं का ना रहा।